আগে যে পরিশ্রম হয়তো সে পরিশ্রম আর নাই, পরিশ্রম অনেক কমে গেছে। আগে তো হাত দিয়ে দুধ দোয়াতে অনেক সময় লাগতেছিল, এখন সময় অনেক কম লাগে। আর আগে যে পরিমাণ দুধ আসতো, এখন তার কিছুটা হলেও দুধ বেশি আসে। এই সুযোগ সুবিধাগুলো পাইছি মেশিন কেনার পর থেকে, আলহামদুলিল্লাহ ভালো। যদি ক্ষুদ্র খামারি ভাইরা এই মেশিন কেনে, তাহলে আমার মনে হয় পরিশ্রমের দিক দিয়ে এবং সময়ের দিক দিয়ে অনেক সাশ্রয় হবে। আগে যেরকম পরিশ্রম হচ্ছিল দুধ দহন করতে, অত পরিশ্রম হবে না, এবং যে সময় লাগতেছিল অত সময়ও লাগবে না। প্রফিট মোটামুটি ভালো আছে। গাভী গরুতে এ যাবৎ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি গাভী পালন করে লস খাইছি, যদি সে ঠিক পদ্ধতিতে পরিচালনা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের চোদ্দ লিটার দুধ দহন মেশিন একজন কাস্টমার কিভাবে ব্যবহার করছেন। তো চলুন ওনার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আপনার জি আলহামদুলিল্লাহ। আপনার ফার্ম আজকে ভিজিট করতে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নাম এবং পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, গ্রাম পার্তিকুর কোষাগাড়ি, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা, আপনি এই ফার্মের আগে কি পেশায় নিয়োজিত ছিলেন?
আমি একজন প্রবাসী, বিদেশে কাজ ছিলাম, তারপর আসার পর আমি ফার্ম দিছি।
আচ্ছা, ফার্ম কত বছর হলো করছেন?
চার বছর হলো এই ফার্ম করছি।
ভাই, এই দুধ দহন মেশিন কত মাস যাবত ব্যবহার করছেন?
আমি এই milking মেশিনটা কিনছি চার মাস হচ্ছে। কেনার পর আমি অনেক সুযোগ সুবিধা আছে আমার হয়েছে। নাম্বার ওয়ান, আগে যে পরিশ্রম হয়তো সে পরিশ্রম আর নাই, পরিশ্রম অনেক কমে গেছে। আগে তো হাত দিয়ে দুধ দোয়াতে অনেক সময় লাগতেছিল, এখন সময় অনেক কম লাগে। আর আগে যে পরিমাণ দুধ আসতো, এখন তার কিছুটা হলেও দুধ বেশি আসে। এই সুযোগ সুবিধাগুলো পাইছি মেশিন কেনার পর থেকে, আলহামদুলিল্লাহ ভালো।
বাইরে এখানে গরুগুলা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বসে আছে।
হ্যাঁ, আমি একটু আগেই গায়ে দোয়ালাম, মানে গায়ে পানালাম, পানানোর পর গরুগুলো আমার এখন রিল্যাক্সে শুয়ে আছে, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো। গরুগুলো শুয়ে আছে। আর আমার এখানে আলো বাতাসের ব্যবস্থা করছে। আমি যখন প্রথমে যখন খামার দিই তখন অনেকে লোকের পরামর্শ নিচ্ছি যে কিভাবে খামার করা লাগবে, তখন বলতেছে পর্যাপ্ত যাতে আলো বাতাস থাকে, সেই জন্য আমি এখানে আলো বাতাসের ব্যবস্থা করে এভাবে খামার করছি।
না, এটা অনেক সুন্দর একটা বিষয় আপনি উপলব্ধি করছেন। আসলে আমরা অনেক খামার ভিজিট করেছি, কিন্তু এরকম পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা নেই, বাট আপনার এখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই আলো বাতাসের ব্যবস্থা আমি পরামর্শ নিয়েছি অনেকের থেকে, পরামর্শ নেওয়ার পর তারপরে আমি এই ফার্মটা করছি।
আচ্ছা, এটা কি পানির ব্যবস্থা করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ধুয়ে দেওয়ার জন্য এটা পানির ব্যবস্থা আছে, সাবমার্সিবল আছে, উপরে ট্যাঙ্কি আছে, এক হাজার লিটারের পানি আছে, ট্যাঙ্কি পানিও আছে।
আচ্ছা, এগুলো আপনার ধুয়ে দেওয়ার জন্য।
কারেন্ট যদি না থাকে তাহলে ওই ট্যাঙ্কির পানি দিয়েই পরিষ্কার করে দিই।
আচ্ছা, এটা আপনার হলো যে ট্রলি গরুর গোবর ফালানোর জন্য।
হ্যাঁ, এই গোবর ফলা ফলাতে যে হুসা দিয়ে এটা ওটা দিয়ে ভার দিয়ে কষ্ট হয়, যার জন্য করে এটা ফালাচ্ছি, এটা কিনছি, এটাতে এখন অনেক সুবিধা, হাত দিয়ে ঠেলে লেগে গেলেই হয়।
আচ্ছা, অনেক জায়গায় আপনার এই যে ঝাঁকা দিয়ে বা টলি ছাড়া ব্যবহার করে, ওগুলাতে আপনার এই অনেক কষ্ট।
ওগুলো অনেক কষ্ট, অনেক কষ্ট, এটাতে কোনো কষ্ট নাই, এটাতে কষ্ট অনেক কম।
এখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে, তারপর আপনি ফ্যান লাগিয়েছেন, আর গরুগুলো খুব আরামদায়ক ভাবে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ফ্যান লাগাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে মোট কয়টা গরু আছে?
এখানে আমার গাভী আছে পাঁচটা, আর বাচ্চা বাচ্চা আছে তিনটে।
দুধ দহন করেন কয়টা গাভী থেকে?
আমি চারটে গাভী থেকে দুধ দহন করি এখন প্রতিদিন সকাল বিকাল দুইবার করে।
আচ্ছা, সকাল এবং বিকালে মোট কত লিটার দুধ দহন করতে পারেন?
সকাল বিকালে দুধ আমি আগে দুধ পাইতাম পঁচাত্তর থেকে আশি লিটার, এখন বর্তমানে দুটা তিনটে গরু প্রেগনেন্ট, এই জন্য করে এখন বর্তমানে দুধটা কিছুটা কমে গেছে, তারপরেও পঞ্চান্ন থেকে ষাট লিটার দুধ আমার প্রতিদিন আসে।
পঞ্চান্ন থেকে ষাট লিটার দুধ দহন করছেন প্রতিদিন।
হ্যাঁ,
আচ্ছা, এই পঞ্চান্ন থেকে ষাট ষাট লিটার দুধ দহন করতে আপনার কত সময় লাগে আমাদের এই দুধ দহন মেশিন দিয়ে?
আগে যখন আমার মিল এই milking machine ছিল না তখন তো অনেক সময় লাগতো, প্রায় এক ঘন্টার উপরে সময় লাগতো। এখন এই milking machine কেনার পর থেকে আমার অনেক সময় কম লাগছে, এই বিশ থেকে পঁচিশ মিনিটেই আমার চারটা গাভী দোয়ান হয়ে যায়।
আচ্ছা, অনেক সময় গরুর বাট, অনেকেই যে কথাটা বলে যে বাট মোটা বা চিকন হলে দুধ দহন হবে কি না, তো আপনার
না না না, আমি লওয়ার পর থেকে আমার আজ এই গরুটার বাড়ি অনেক মোটা, সাইওয়ালের মতন মোটা, তারপরেও আল্লাহর রহমতে এ যাবৎ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। চার মাস হলে আমি milking machine টা কিনছি, কোনো গরুর কোনো সমস্যা হয় নাই এবং দুধ দহন করতেও খুবই ভালো।
আচ্ছা, গরু এই আমাদের দুধ দহন মেশিনটি ব্যবহারের ফলে আপনার গরুর বাটের কি কোনো সমস্যা হয়েছে?
না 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 না, আমার কোনো গরুর বাটের এখনো কোনো পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।
যেহেতু তো ভাই আমাদের এই মেশিনের দেড় বছরের গ্যারান্টি আছে, তো আপনি চার মাস যাবত ব্যবহার করছেন, এই চার মাসে কোনো প্রবলেম পেয়েছেন কি?
চার মাসে কোনো প্রবলেম হয় নাই, তবে একটু ব্যাটারি চার্জারের সমস্যা হয়েছিল। আপনার আমি অপারেশনে যাওয়ার পর আমাকে চার্জার চেঞ্জ করে দিয়েছে,
আচ্ছা, এই চার মাসের মাঝে একবার জাস্ট আপনার চার্জারের প্রবলেম হয়েছিল, তো এটা সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
চার্জারের সমস্যা সাথে সাথে চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা, তো এই যে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হলো, এতে কি আপনি সন্তুষ্ট আমাদের সার্ভিস পেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই সন্তুষ্ট এবং আপনাদের সার্ভিসও ভালো ভালো। যাওয়ার সাথে আমাকে চার্জার, নতুন একটা চার্জার দিচ্ছে।
আপনি এখানে ঘাস লাগিয়েছেন না?
হ্যাঁ, আমি জমিতে ঘাস লাগাইছি, সর্বমোট প্রায় দেড় বিঘা জমিতে ঘাস লাগাইছি।
কত? হ্যাঁ, এই ঘাসগুলো কি ঘাস? আপনার এই যে নেপিয়ার যে ঘাসগুলো আছে, এই নেপিয়ার ঘাসের মাঝে আবার বিভিন্ন জাত আছে, আপনি কি কোনো স্পেসিফিক ভাবে ওই জাতগুলো সিলেক্ট করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেপিয়ার ঘাসগুলো না যা সিলেক্ট করি নাই, তবে এক জায়গায় আমি দেখে এই ঘাসগুলো আমার পছন্দ হয়েছে এবং বলতেছে এই ঘাসগুলো গরু খুব ভালো খায়, যার জন্য করে এই ঘাসগুলো আমি লাগাইছি।
এটা তো বিশাল একটা পুকুর করছেন,
হ্যাঁ, বিশাল একটা পুকুর এবারে খনন করে দিলাম, আবার সংস্কার করলাম পুকুর এবার।
এই পুকুরটা কত বিঘার উপরে?
প্রায় বিশ বিঘা, বিশ বিঘা জলা আছে, প্রায় বিশ বিঘা জলা এই পুকুর।
বিশ বিঘা। আচ্ছা, এই মালটার গাছ এগুলো কি আপনার আপনাদের?
না, হ্যাঁ, আমাদের, আমার ছোটো ভাই লাগাচ্ছে এই মালটার গাছগুলো। আর এই পাশে আমার ছোটো ভাইয়েরটা, আর এই পাশে আমারটা।
আচ্ছা,
আমি এই যে গরুর খামার করছি বিধায়, গরু ফার্ম করছি বিধায় আমি ঘাস লাগাইছি।
বিদায় আমি
আর ছোটো ভাইয়ের গরু ফার্ম নাই, ও মালটা লাগাইছে। আমি এই পাশে খামার ঘাস লাগাইছি। এখান থেকে আমি প্রতিদিন ঘাস কাটি, খড় কাটি, ঘাস খড় বিশাল করে খাওয়াই। এই পাশ থেকে খাড়ে কাটে কাটে ওই পাশ যেতে যেতে এপারে আবার কাটার উপযুক্ত কাটার উপযুক্ত হয়ে যায়।
নতুন করে আবার তৈরি হয়। আচ্ছা আচ্ছা, তো আপনার কি এই ঘাসগুলো ছাড়া বাইরে থেকে আরো কোনো ঘাস কিনতে হয় কি?
বাইরে থেকে আমার ঘাস কেনা লাগে না। আমার ওই সাইডে আর ঘাসের জমি আছে, ওই পাশে একটা ঘাসের জমি আছে। এটা শেষ হতে আবার ওটা। আমার বাইরে থেকে আমি এখনো ঘাস কিনি নাই, আমি নিজেই ঘাস লাগাইছি, যার জন্য করে বাইরে থেকে আমি ঘাস কিনা। এই ঘাসের তো অনেক দাম, ছোট ছোট একটু আটের দাম পনেরো টাকা বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার বাইরে থেকে কোনো ঘাস কিনতে হয় না।
না, বাইরে থেকে ঘাস কেনা লাগে না।
তো আপনি যে এই যে চার বছর হলো ফার্ম করছেন, তো এখানে কি বুঝতে পারতেছেন এখানে কি লাভ আছে নাকি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো, প্রফিট মোটামুটি ভালো আছে। গাভী গরুতে এ যাবৎ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি গাভী পালন করে লস খাইছি, যদি সে ঠিক পদ্ধতিতে পরিচালনা করে।
আচ্ছা, শুরু থেকে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কি?
শুরু থেকে বাধার সম্মুখীন হয় নাই কিছু।
অন্যান্য খামারি ভাইদের উদ্দেশ্যে আমাদের এই মেশিন সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে কি?
আমি একটা কথাই বলতে চাই, যদি ক্ষুদ্র খামারি ভাইরা এই মেশিন কেনে তাহলে আমার মনে হয় পরিশ্রমের দিক দিয়ে এবং সময়ের দিক দিয়ে অনেক সাশ্রয় হবে। আগে যেরকম পরিশ্রম হচ্ছিল দুধ দহন করতে, অত পরিশ্রম হবে না, এবং যে সময় লাগতেছিল অত সময়ও লাগবে না। আর সবচাইতে বড় কথা, আগে যে পরিমাণে হাত দিয়ে দহন করে যে পরিমাণে দুধ পাচ্ছ তার কিছুটা হলে বেশি পাবে। আমি কেনার পর থেকে আমি নিজে পাচ্ছি।
ভাই, এই আশেপাশের অনেক খামারি আছেন, হয়তো মেশিন ব্যবহার করে নাই বা আপনার নিতে চাচ্ছে, তারা হয়তো আপনার এই খামারটা ভিজিট করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি অনুমতি দিবেন? বা আপনার
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমি মেশিন কিনছি, আরও অনেকে দেখেও গেছে অলরেডি। অনেকে বলতেছে যে ওই মেশিন দিয়ে কীভাবে দুধ দেয়, আমি জীবনে কোনোদিন দেখি নাই। অনেকে আবার এই মেশিন দোয়ান বাইরে থেকে আসে দেখেও গেছে, অনেক গ্রাম থেকে আসে। যদি কোনো খামারি ভাই যদি দেখতে আসে তাহলে আমি তাকে আরও বোঝাইবো যে এভাবে এভাবে এইভাবে আপনারা দুধ দহন করবেন।
ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা সরাসরি আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পরের ভিডিওটি হতে পারে আপনার জেলায়, তাই ভিডিওটি মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।